Hello my dear friends, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সুস্থ নিরাপদে আছেন। Welcome back to my channel with another brand new episode of food blog. Friends, আমরা সেদিন চলে গিয়েছিলাম ডিনার করতে কোনাপাড়ায় নিউলি ওপেন্ড ক্যাফে আমেরিকানোতে। আর সেখানে যে আমরা অর্ডার করি দুইটা set meal, set meal 1, set meal 2 আর একটা পাস্তা, যেগুলার প্রাইস হচ্ছে যথাক্রমে সেট মিল 1 250 টাকা, সেট মিল 2 280 টাকা, আর হচ্ছে পাস্তা এম চিজ যেটার প্রাইস হচ্ছে 280 টাকা। এই হচ্ছে সেট মিল 1, যেটাতে আছে fried rice, crispy fried chicken, salad আর হচ্ছে ভেজিটেবলস। আর এটা হচ্ছে সেট মিল 2, যেটার মধ্যে আছে fried rice, masala curry, vegetables আর গ্রিন সালাড। আমাকে দেখতে পাচ্ছেন, সেদিন একটু শীত বেশি ছিল, সো আমি টুপি পরা ছিলাম। এখন তো শীত কিছুটা কমে গেছে। আর এই হচ্ছে আমার প্লেটার, যেটাতে আছে হচ্ছে fried rice, masala curry, green salad আর হচ্ছে ভেজিটেবলস। তো প্রথমে আমি ফ্রাইড রাইসটা ট্রাই করলাম। ফ্রাইড রাইসটা বেশ টেস্টি ছিল, চিকেন ছিল ফ্রাইড রাইসে, গাজর ছিল, ক্যাপসিকাম ছিল, এগ ছিল। ফ্রাইড রাইসের স্বাদটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর ভেজিটেবলসটা দেখতে পাচ্ছেন ওয়েল কুকড মনে হয়েছে আমার কাছে। আর ক্রাঞ্চিনেসটা ছিল ভেজিটেবলসে, যেটা অনেক দিন পর পেলাম। আর এই হচ্ছে মাসালা কারি, মাসালা কারিটা সসি ছিল, বারবিকিউ একটা ফ্লেভার ছিল মাসালা কারিতে। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে ফ্রাইড রাইস, যেখানে চিকেন আছে, দেন হচ্ছে এগ আছে। মাসালা কারিটা কোনাপাড়ার মধ্যে আমার কাছে বেস্ট, আর ভেজিটেবলটাও মনে হয়েছে best vegetables in Konapara. So যেহেতু এটা নতুন রেস্টুরেন্ট, প্রথম প্রথম গেলাম, রান্না ভালোই ছিল, ইনশাল্লাহ রান্না ভালো থাকবে আশা করি সবসময়। আর ফ্রাইড রাইসটাও খুবই ঝরঝরে ছিল, যেটা আমি বলবো যে এটা one of the best fried rice in Konapara. আর মাসালা কারিটা দেখতে পাচ্ছেন সসই ছিল, আর মাসালা কারির উপর দিয়ে গাজরের একটা লেয়ার দেওয়া ছিল, যেই কারণে একটা নতুনত্ব একটা ফ্লেভার পাচ্ছিলাম, কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছিলো, এই কারণে বেস্ট ভালো লেগেছিলো আমার কাছে মাসালা কারিটা। এরপর আসে পাস্তা। এই হচ্ছে পাস্তা। পাস্তাটার মধ্যে চিকেন আছে, চিজ আছে, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর কালারটা দেখতে পাচ্ছেন বারবিকিউ একটা সস তারা ব্যবহার করেছেন, যেটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর পাস্তাটা একটু স্পাইসি, যারা পাস্তা স্পাইস খেতে পছন্দ করেন তাদের জন্য ক্যাফে আমেরিকানোর এই পাস্তাটা আমি সাজেস্ট করব। আর যারা কোনাপাড়ার আশেপাশে আছেন তারা কিন্তু ট্রাই করতে পারেন ক্যাফে আমেরিকানোতে। ফ্রেন্ডস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর কে কে ক্যাফে আমেরিকানোতে গিয়েছেন সেটাও জানাবেন এবং তাদের এক্সপিরিয়েন্সটা অবশ্যই শেয়ার করবেন। আর যারা এখনও যান নাই যেতে পারেন ক্যাফে আমেরিকানোতে। আর এটার অ্যাড্রেসটা হচ্ছে কোনাপাড়া আলামিন রোডের মাথায়, মেন রোডের উপরেই। ফ্রেন্ডস, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।